জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাদের ভাবারা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা তাকে ভুল স্বীকার না করে তাকে যোদ্ধার মাগ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাফ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই ক্ষমতার কবলে পিসা বাড়ি ঝাড়া বাড়ি

আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছি কিনা দেখান তো চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করো হাত ধরে বলছি তোমরা আমাদের উপর অপবাস শুনছো দেখো জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় বুধবার কেন আচ্ছা বলো তো যখন আমরা জোটে ছিলাম যখন আমরা জোটে ছিলাম নির্বাচনের জোটে ছিলাম এখনো সিট ভাগ হয় যখন নমিনেশন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে প্রত্যেক জায়গায় অথচ ভাগই হয়নি তাহলে আমরা পাইছি এরকম ডাকা কাসা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আসলে আমার জানা নেই

ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমি প্রশ্ন করছে আপনারা যদি ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয় আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন তখন স্পষ্ট বলছে যে আমরা সরিয়া ভিত্তিতে দেশ চালাবো না প্রচলিত নিয়মে দেশ চালাবো এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব যদি প্রচলিত নিয়মই দেশ পরিচালিত করি আওয়ামী লীগ দোষটা কি করছে বিএনপির তোষ্টা কি এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা সেদিকে এক জায়গায় বলছিলাম আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না বেইমান হয়ে যায় কিন্তু এখন তো আপনি শরিয়া অনুযায়ী দেশ চালাবেন না এখন আপনি বলেন আপনি কি হবেন এই প্রশ্ন আপনার কাছে আপনার কাছে প্রিয় ভাইরা আমার আমি বুঝি না যে আমাদের আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান মহিলা বন্ধুরা আসেন আমরা বৈশাখ দূর করবো আচ্ছা আমাকে বলেন তো মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে এই পর্দার বিধান কে করছে এখন আমরা যদি বলি বৈষম্য দূর করবো আসেন ইমানের অবস্থা কি আমি জানি না এই মুফতিয়ানি কেরাম আসেন আপনার ফুটবা আমি জানি না কিন্তু আমি জানি না বাবা ক্ষমতার কপালে পিসা বাড়ি মারি না। দেয়া আলাই সালাম সাড়ে নয় শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়ত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তার নবুয়াতে কোন কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট আপনার বাইরে যাবে না যেতে পারে না ইন্স আল্লাহ আমার আপনি দেখেন জামা দেশে আগের বক্তৃতা এখন বর্তমানে বক্তৃতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেঁপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভাবনা শোনান এই অবজ্ঞা এই অবজ্ঞা কার সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করাতে ভুল স্বীকার না করে তাকে যোগদার মাগ, জাতির বা এই দেখটা দে এবং কোরান হাদিসের খেলাপ করেছেন উল্টা করেছেন এই দেখা ঠিক হয় নাই আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোন সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে সিটের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের জন্য ভাগ হই তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটা থাকলে সিট পাওয়া যায় সিটের জন্য ভাগ হলে জোট করতাম তা ভাগ হইলাম কেন বোকা নাকি কিনে এতটুকু সেন্স নাই না মাথার মধ্যে এতটুকু সেন্স নাই যদি সিটের লোভি ভাগ হই জোটের থাকলে সিট পাওয়া যায় একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হই সিটের জন্য নয় ইসলামের জন্য সরিয়ার জন্য সুন্নার জন্য মানুষকে বোকা বুঝা বোকা বুঝা মানুষকে আমরা কোরআন সুন্নার জন্য আলাদা হয়েছি ইসলামের জন্য আলাদা হয়েছে ক্লিয়ার কাট কথা যারা ইসলাম চান হাত পাকা ভোট দেন আর যারা আমেরিকার মডার্ন ইসলাম চান অন্য জায়গায় গিয়ে ভোট দেন জান যারা চাঁদাবাজি চান অন্য জায়গায় গিয়ে ভোট দেন আর যারা দেশকে সুষ্ঠ সুন্দর চাঁদা মুক্ত কোরআন সুন্নার ভিত্তিতে চালাতে চান তাদের মার্কা হাত পাকা কোনো ক্লিয়ার কার কথা কোনো কথাবার্তা নেই ক্লিয়ার